বুড়া মানুষগুলো পর্যন্ত মসজিদে আইয়ে না বুড়া দোয়া না যায় মুসাফুদ দোয়া না যায় হাজির হয়ে যায় ও লাইনে জিন টু মিন টু এ আবার নামাজ হরি সাহেব দেবকে আগুন হাতে আছে তাওয়ার মধ্যে তাওয়াতে ফরোড়া বানায় বানায় দিতি আছে এটা আগুন হয় মাজা তো বেঁ হয়ে গেছে বুড়িকে লাড়ি বড়ি দিছে মাজা কেডা রে সারিকে দেশ দোয়া করি খাই আগুন ও লাইনে কী হয়েছে আজকে তো আপনার ফজর আসা নামাজও দেয় নো বুড়িকে লাগছে আর কি আগুন চোখ মুখ লাল করি চকত জবাৰ দি লুজ হজিৰ বাবা আৰু যে কথা কৈ দে তোৰ দেখছি মুৰুবীৰ মুখে মুখো কথা কছ বেয়া দুখ বুঢ়ীয়ে কম সোতে দেখলাম না বুঢ়ীকো মাৰ বিয়া দেখছি এই রকম চিটিং বুঢ়ী বৰ্তমান আমাৰ মা ফিলো একজনক নাইৰে সেতী অবস্থা বুঢ়ী বয়সে শালশাকে নে কি তাকে কিনে গেছে বসুরা বজিরা হাত আছে জান বৌ হাত আছে চাৰিকে মাছ আনি জামাই দি আইছে কাশকি মাছ আনি এন জামাই পচন্দ কৰে আস্ত্ৰেচটোৱে আদিছে বুঢ়ী দে দি মাছ মোলে একো কতৰে টকা দেই নে মাছ ক যে ডা আস্তে চ কনা চাইছ কেহ নে কাৰ কথা বুঢ়ী দে দে বসুৰে থানাৰ সামনে দি কেইজনো কি হেন মাইকে কিতাপে গেছে তেলা ভকা মাৰেন ভাই তেলা ভকা মাৰেন বৰে শান্তি নাই ময়ন মার মাৰ নাই জাগাত খাই জাগাত ব্ৰেক এক পেকেট ১০ টাকা চলতে আছে এক লগ দি মাইক দূৰ থেকে শুনা দেখি আছে বুঝলি শাল সাহেব আছে কে বলেছে আরে কে বলেছে জবনত্ব ফিরে পাওয়া যায় না না একদম বাজে কথা আমরাই শুধু আশি বছরের থুত্থুরির বুড়ুকে আঠারো বছরের টকবগের যুবক বানিয়ে ছাড়ি অনেক টাকা অনেক পয়সা অনেক জায়গা খরচ করেছেন জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের মাইকের সামনে চলে আসেন আমরা আর হয়তো কোম্পানি গুঞ্জে আসব না আজকে কোম্পানির প্রসারের জন্য এসেছে আজকে আট হাজার টাকার ফাইল শুধুমাত্র দুইশো টাকা দিয়ে দিব আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাধারণ বুড়িয়া যাইয়ে মুখ বাঁধিয়ে লই আনছে বুড়িয়া যাইয়ে লই আনছে দুশোটি আনে আনি আবার এসার আগে বুড়িয়া হানস আছে বুড়ি ওরে বাতল খাই এলাকার বুড়ি ব কি রেডি কালা কালা এটি কী দেখি বাতের ওষুধ খেয়ে রাসবে পৃথিবীর সকল কোম্পানির কথা যদি বুয়া হয় বুয়া হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু মোহাম্মদ সাল্লামের কথা কোনোদিন বুয়া নয় তার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না তিনি বলেন জান্নাতীদেরকে এমন যৌবনত আল্লাহ দিবেন লা ইউফ না জান্নাতীদের যৌবনত্ব কোনোদিন আল্লাহ ধ্বংস করবেন না তরুণ চির কিশোর চির যুবক আপনারা থাকবে কে ক ওরে কথা কই না কে ক আর তুই সে আল্লাহর কথা রে জান্নাতের ক্যাটালকের দিকে আসতে না তুই আস দুনিয়ার দিকে মা বোনেরা আছে অশ্লীল গানের দিকে জান্নাত বাদ জগত দিকে ঠিক বেললায় কুকিলার দিকে সাইক ও আমা এত রাত্রে ডাক দিলে এ পর্যন্ত কোন কুকিলা রামপুরের কোনো মাবুরী কিন আয়সা কাঁদি যে আসমা আফা ওঠেন না গো তো এটি গুমে তুই রাত বারোটা বাজে উঠি দাঁত ব্রাশ করি আবার কইতে আছে কুকিলার দিকে ও আমা এত রাত্রে ডাক দিলি এই সমস্ত গান হলো এই বৃচ্ছার প্রযুক্তি তোর জাহান নামনি বেললায় কথা কয় না এগুলা তো করে যাব করতেছে যুবক ফেসবুক ইউটিউব তো করে খুন করিয়ে লেছে আগামী দুই বছরের ভিত্তি বুঝবি তোরা কত শোনা বন্ধুর গান গা যত খুশি রে যত দোষী বন্ধু তোমার লাগিয়া কি সুন্দর কি দোষী তুই তোর লাই হুর বানা রেখছি আল্লাহ আট হাজার কয় হাজার আল্লাহকে বিয়ে হয় না করাই তোর আব্বারে কি বিয়ে করেছে তোরে আরো ডবল বিয়ে হয় করাই সোমান আল্লাহ কয় না আরে জোরে কথাগুলো কোরআন থেকে বলতেছি এতে কত সুন্দরে গায় মোবাইল শরীফের দিকে তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখি আরে বন্ধু যত দোষী তোমার গান আর শুয়ারাও ইয় তবে এই সমস্ত কবিরা শিল্পীরা গায়ক গায়কিনীর দল এভাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আমার বান্দাবান্দিদেরকে জাহান্ন আমি নিতে চায় ঠিক না তুই যদি গানটা গাস তুই এভাবে গাইবি আর তোর জন্য অবাক লাগে কোরআনে সুরা ওয়াকে হুর দেখা যায় আর রহমান তেলাওয়াত করিস হুর দেখা যায় তাপসি সহ সুরা নামাতে হুর দেখা যায় সোমান কয় না হ্যাঁ তো বললাই লেখি গেছি যত খুশি রে বন্ধু আসলে তুমি কোম্পানি গুঞ্জের লাগিয়া তোমার কি মায়া লাগে না জান্নাতের হুর দেখি আরে বন্ধু যত খুশি ভবের লাগিয়া প্রাণ রে তুমি যত খুশি ভবের লাগিয়া মাঝিরা ববের লাগিয়ে খুশি হইলেন ও কলিজার টুকরা যুবকেরা তোমরা আসলে ববের লাগি খুশি তুমি বুঝছে না তুমি জান্নাতের হুর দেখতে পাচ্ছ না জান্নাতের জন্য তুমি খুশি না তুমি কি জানো বন্ধু তোমার কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার দেহ হইতাছে মোর ঠিক নিও ফার্মের স্কুলু পড়জতে ফুটবল শট দিছে দে নেট হারা করে গেলেছে গোল শ গোল ঠিক নি রে আম্মাজিরার নতুন বই আইশিনো দে रामपुर কত মানুষ চাইতে আছে বাইরে ওমকের পরে আকাশ ছাঁ

কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার হইতাছে মলিন প্রাণবন্ধুরে যদি পুণ্য বিনে কারা রেবিন যদি পুণ্য বিনে কারারে কবরে প্রাণ বাসাবে দিয়া রে তুমি যত খুশি ভবের লাগিয়া প্রাণবন্ধু তুমি যত খুশি ভবের লাগিয়া সাঙ্গ করে ভব জীবন তোমার আখেরাতে গমন কমপ্লেক্সে পাশে তো কবরে এবার আমার কবরটাও চাই আমি আমার মাদ্রাসার পাশে হোক আমিন ক্রেমের খেলা থেকে বিদায় নিবে ভব তোমার আখে রাতে গমন হাসর দিনে নেব বদি হইবে ওজন প্রাণবন্ধু রে তুমি যদি পাওরে জান্নাত তুমি যদি প্রাঞ্জুরাবে আরে তুমি যত খুশি ভব লাগিয়া প্রাণবন্ধু তুমি যত খুশি ভবের লাগিয়া তোমার কি মায়া লাগে না বলো যুবক বলো তোমার কি লাগে না হুর দেখি আরে বন্ধু যত খুশি লাগিয়া জান্নাতের হুর দেখা যায় সুরার রহমানে সুরা ওয়াকে হাতে সুরের নামাতে আল্লাহ কী কোন দিকে যাস আল্লাহ দিকে জান্নাতের দিকে আলে মোলামার দি দিকিয়া কত সুন্দর সুন্দর কথা রে তো শতান না বানালে তো বাঁচতি শয়তান কেন আল্লাহ বানাইছে কেন্দ্র করি তো রাজা রাজস্ব কোর্ট কাছারি পুলিশ দারোগা না তো কিচ্ছু লেখতো না দুই শতানের বানা তো আফসারি ওয়াজ করে ন ওয়াজুন তো কেতের ধরু মেয়া বেয়া কেছে আন্না বাবার ঠিক না তিন নম্বর এর এর কারণে তো শরীয়তের দরকার নতুবা শরীয়তের দরকার ছিল না আব্বা দোকান না খাইলে জান্নাতের কদর বুঝতো না এই জন্য দুনিয়াতে ফাটাছে ইবলিশ চোরারাও ফাটাছে ঠিক কি তারপরে পাঁচ দুনিয়ার আরাম এবং সামগ্রীর মজা হয় তিন মুসাফুর খালের মাছটা কত স্বাদ বিমান চড়তে কি স্বাদ অটোর মাধ্যমে বই আর কি মজা ঠিক রে অটোর যা রাগান কত বালা মজা এটি তো বুঝতি না এই জন্য আল্লাহ দুনিয়াটা ইবলিশ চোরারে হারাইছে এই দুনিয়াটা বানাইছে সাত রাত দিন বাসা মারা টকজাল কিচ্ছু বুঝতি না নিষিদ্ধ ফল মহব্বত ও মারেফতের পরীক্ষা স্বরূপ বাধা দেওয়াই খাওয়ানোর সাল কথা বুজিনি ফল খেয়ে ফেসাব পায়খানা অতবর খলিফা নিযুক্ত ওই টার্গেট এলো ওনারে ক্ষমতা দিব দুনিয়ার অন দুনিয়াতে নয়লে তাইলে দিব কেন ক্ষমতা এই জন্য সিস্টেম করে মাল খাওয়া দিছে কথা কয় না কি রে গুম নিরা হইয়ে কি খাওয়া দিছে মাল খাওয়া দিছে আইও তারপরে দশ নম্বর অপশান হলো ওই ইব্রাহিম

কুফি ভালাইয়া ক্ষমতাটা বুঝে দিছে আব্বা আদম সফি দুনিয়ার কুফি ভালাই দিছে আব্বার ফলাম আইয়াদেরকে এখান থেকে টানিয়া জান্নাতে নাতি ফেললা কাফের গুলারে সোজা সিবা করলে দি জাহান নেওয়ার জন্য ঠিক না এগারো আমাদের বিশ্বনবীর জন্মস্থান কোথায় মক্কা রমা কোথায় তা আব্বা যদি দুনিয়াতে না আইয়ে তো নবী আইব কেমনে এ লাত আকরামা দেখছেন নি কারিশমাটা কিনলে করছে আল্লাহ এটা ঘটনা আসলে সব নাটক আল্লাহ করে রেখেছে আর জান্নাতে চাইলে তো আনার মত না ঠিক নিও তা আল্লাহ কইলো আল্লাহ জি খাল্লা কাল মাউত বল হাইয়া তাহলে ইয়ে ব্লু এখন আই এখন আহাসানো আই বাসা মরণ হয়াত মত বানাছি তোমার সাইতাম কোম্পানি গুঞ্জ কদ্দুর কে চিনি সারা দে লাড়া কদ্দুর লাড়া খাওয়াও আসলে আমি তোর হয়াত দিছি আর কাড়া গাড়ি মারামারি করি বললো না তোর আমলটা টেস্ট করার জন্য দিছি তো ইবলি চা সোরারে না বানাইলে আব্বারে দুনিয়াত না ফাটাইলে তো বাসা মরার দরকারে আসিল না কথা কয় না ঠিক নি এই হইল রহস্য আর ও রহস্য হইল ফেরেশতারা তসবিহ তালিল পড়ে কিন্তু রুননা জারি কা কতি মিনতি বুঝেনা আল্লাহর দরকার নাই একটা পার্টি বানাইও যিকুন শুয়রে চুরি করি কোনি খাইব আবার যদি কইনেব বুড়িকা কব কুছ কুছত কসুরি ডাকাতেरोला বুঝেনা আই বুঝেনা মা বনেরা সিনেমা বিচার করিয়ে লেব দুই নম্বরি করিয়ে লেব রাচ্ছা কাইব আল্লাহ কতটা কুছ কুছত কাল

এতে বসাইতে যাই ও কম আর সরম লাগে আফসারি সাহেব আপনার সবাই তো তোর সরম লাগলে তুই বিয়ে করতে গেছো ফের তিনি হেতের শালা ক ভাইয়া তারপরে আমার আফু শক্তিশালী আমার আফু আপনাকে বিবাহিত বানাইছে কারণ আপনি আর একটা বিয়ে করতে এলেন না এরপরে বউ কয় শোনো আমি শক্তিশালী তুমি আমাকে যখন সায়তা গেছো বীরজন লই গেছো কোম্পানিগঞ্জ তো আর আমি তোমার রোমে একা একা গেছি রাজকীয় কন্যার মতো তোমাকে সালাম দিয়েছি ইসলাম আলাইকুম তাহলে আমার শক্তি বেশি তারপরে তুমি দুই হাজার মেহমান লই আমার বাড়িতে আসছো আর আমি একা একা তোমার বাড়িতে এসেছি ওর কথা কয় না মহিলারা কারো করে লইয়ারে রি আসলে আর তাকে ক্ষমতা বেশি রে জান্নাতে তো ফাঁটা কিন্তু বেশি হয়েছে হাঁসটা এল্লা হাতে কাপড় সবর বেশি মরবার সময় ফাঁস কাপড় কাপড় না কাপড় কড়া ঘুমাই এনে ঝাড়া ঘুমাইলে চাহা কাপড় লাগবে ওর কবর কত চা মারি দেন না ওরে কড়া রে ফাঁসটা আসলে আগে দুর্নীত কম কত অজ্ঞা লুঙ্গি অজ্ঞা গঞ্জি অজ্ঞা তাই হ্যাঁ তারা না একাতে হেতির গার মধ্যে দশ লাখ টাকা জামা কাপড় আছে শাড়ি আছে আশি হাজার টাকার এরপরে কানফুল নাকফুল ব্যাগ মিলে স্বর্ণ আছে প্রায় সাত আট লাখ টাকা কান্ডরে এবারে আবার ঠগাইছে কিতা করছে ঠগাইছে হেতা গনে নামে কোরআনে 114 সূরার ভিতরে একটা সূরা আল্লাহ দিইছে সূরাতুন নিসা সূরার নাম নিসা আங்கோ ব্যাটার গনে নামে সূরা আছে নি হেতা করে আল্লাহ জইতাই দিছে হেও তা আল্লাহ আল্লাহ কো একটা কেংরাঞ্জনা ফাটি দরকার আছে আর এডি তে গুনাহও করিব গুনাহ করতে মোছা আইব আর কানব চোরারিয়া লাভ আল্লাহ কাহারে ফাটির দরকার এই জন্য আল্লাহ আদম সফিউল্লা রে বানাইছে এ তারপরে পনেরো নম্বর অপশন হলো আদব শিক্ষা আদম আলাহিসাল্লাম বলেননি শতান আমার দোকা দিছে কয় আমি আল্লাহ ক্ষমা পারতি তা আল্লাহ তারে দরখাস্ত শিখাই দিছে সোহান আল্লাহ বলেন আরো যেন সোহান আল্লাহ এ তার দিল থেকে জান্নাত ও হুরদের মহব্বত বের করার জন্য আল্লাহ তারে কিছু দিনের জন্য দুনিয়াতে ফাটাইছে চাইতেছে আর কি আমার সফিউল্লাহ আমার জাল টান আসেনি এরপরে আবাদত কবুলের জন্য উসিলা দরকার শয়তানের আবাদত কবুলের জন্য উসিলা ছিল আদমকে সেজদা করা এই জন্য আল্লাহ রহস্য ইবলি বানাইছে শয়তানের আবাদত ছিল মকসুদ ছিল সম্মান লাভ করা আল্লাহর আলেমে শতান ছিল কিন্তু আগে কাফের কিন্তু আল্লাহ তাকে জান্নাত তো বার করেন এতে ঘটনা ঘটান লাগবে দুই হাজার একুশ সালে যতগুলা ছেলে মেট্রিক পাস করবো আই এ পাস করবো এটা জানে কে কজন ফাঁস ফেল সব খবর আল্লাহ জানে কিন্তু আমরা এখনো জানতেছি না তো আল্লাহর আলমে ইব লিচ্ছে কিন্তু কাফের কিন্তু হাতের জান্নার তো তো বার করতে হাঁটতেছে না ঘটনা ঘটান ছাড়া আল্লাহর হুকুমটা যখন লঙ্ঘন করবে গো যা এই আর দোষ নাই তুই ঘটনা ঘটাইছ এই জন্য ইব লিচ্ছের সৃষ্টি নাজবিল্লা কন তারপরে নবী অলির সাথে বেয়াদবি করলে বাইশ নম্বর অপশান তবা নসিব হয় না এই ইবলিচ্ছের নসিব তবা নাই একদিন মুসা আলাহিসাল্লাম লাগলাইছে কোম্পানিগঞ্জের দিকে ওরে ইবলিচ্ছের তোরে বাড়ি মায়া লাগে রে রে তুই যদি কস আয় তোর একটা ব্যবস্থা করি আয় একটা সিস্টেম করে দিয়ে ওই আল্লাহর আয় ফোন দিতেছি আমি ফোন করলে আল্লাহ ফোন ধরে ডাইরেক্ট লাইন তোর তো আবার একটা লাইন আর কতকাল হাতরে হাতরে থাকবে সাগরের মতো এবার আল্লাহ জাল্লা শাহনরে ফোন দিয়ে দিয়েছে আলাই এ প্লিসের দেখি আমার মায়া লাগলো আল্লাহ আপনি মায়া করি দয়া করি মায়া করে দয়া করে আল্লাহ আপনি এই এব সোড়াল্লা একটা তো করে আল্লাহ ফোনটা রিসিভ করে কয় মুসা তুই গরম মানুষ তোরে আইসি নি তুই আরছি ন তুই মহাব্বতের লোক তোরা আর লাভ ইউ উল্লেবা বানাসি এ সোরাধ ন কোন তওবা নাই তুই এটা বুঝলাম রাজনীতির ভিত্তি পলটিক্স আন্দাই গেছে তুই এতটা বুঝলাম তুই সোজা মানুষ সোজাবা বেঠা আল্লাহ আরবের জিতে করি না হাতের বই করে রাখছে আন্ন একটা লাইন করেন আন্ন কি কাজ করলে আন্ন খুশি হইবেন তবা কো বলিব এটা কর কইও হাইতো না এত ইটালি লাইনই হুদা বারে মিস করি গেলেবো পেনাল্টি শুট এত বিশ্বকাপ নিতে হাইতো না তুমি বুঝদান ওইটা এত নসিব 90 বিশ্বকাপ নাই নাই এ মিস করি গেলেবো এত নেইমার আশা খাই হড়ি আর দিবাঙ্গি লিবো ফাসাদ এত হাইতো না গোল দিতে হাইতো না এত মেসি তুমি এটা কইও না আল্লাহ আল্লাহ আন্ন দেন না আন্ন পেনাল্টি শুটটা দিয়ে দিলে তাতে গোল কাপ এত তবা হই যাবো আচ্ছা শুনো তুই জান ভালো করে দচ্ছ তুই তো ধরো সিলেজের কো মুরকারে চাপ দিলে মুরকা সানো হক্স খেরকুড হইল যাব মুসা আলাইহিস সালাম দইললে ও আল্লাহরে ও মা গো মা শুনডা চুড়ি নাই সোবা আল্লাহ কইতেন ন সুবহানাল্লাহ আল্লামা ইকবাল কই তুমি এ কহ হয় কে কাফের হকো মেলে হোরো কসুর তারপরে এরপরে বলে এক এর পরের কথাটা হইল তো শেরফ ওয়াদা কাফের গল্লাই হুর গেলমান সব আছে দুনিয়াতে তুঙ্গলায় শুধু আল্লাহ তারপরে তুঙ্গে রয়ে গেছে তোর মৌজুদ হ্যাঁ মগর মোসাহি নেহি তোমরা পৃথিবীর মানুষ চাই না নাই জলুয়ে তোর মৌজুদ আছে মূষার মতো মূষা নাই এই জন্য